নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে। আমি মঞ্জিরা বলছি। ঘরের ভিতর এমন অনেক বস্তু থাকে যেগুলো আমাদের বেশ পছন্দের, আবার পছন্দের নয়ও। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 714-য় সেই বিষয় রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক দীপ্তা দাস। ঘরের ভিতর এমন অনেক বস্তু থাকে যেগুলো আমাদের বেশ পছন্দের, আবার পছন্দের নয়ও। ফলে কখনো সাজিয়ে যত্নে রাখি পছন্দের জিনিসগুলো, আবার পছন্দের নয় এমন অপ্রয়োজনীয় জিনিসগুলো বাড়ির এক প্রান্তে রেখে দিই। বাস্তু অনুসারে বাড়ির সমস্ত জিনিসপত্রই শুভ বা অশুভের প্রতীক, আর সেই অশুভ শুভ প্রভাব পড়ে পরিবারের উপরই। তার মধ্যে ঠাকুরের জায়গা, ঠাকুরের ছবি, জলের জায়গা থেকে শুরু করে বাগান কোন দিকে হওয়া উচিত, তেমনি বাড়িতে Aquarium রাখার সঠিক জায়গা, তাতে কটা মাছ রাখা উচিত, তাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। বাস্তুমতে বাড়িতে মাছের Aquarium থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাছ হল শুভ ও পজিটিভিটির প্রতীক। বাড়িতে মাছ ভর্তি Aquarium থাকলে তা ইতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। ঘরে থাকা সব নেগেটিভ শক্তি দূর করতে সাহায্য করে Aquarium. কিন্তু জানেন কি মাছের Aquarium রাখার সঠিক দিক কোনটি? অ্যাকোয়ারিয়ামে কতগুলো মাছ রাখা শুভ তা জেনে নেওয়া উচিত। অ্যাকোয়ারিয়ামে কতগুলো মাছ থাকা উচিত? ফিশ অ্যাকোয়ারিয়ামে কম বেশি মাছ রাখবেন না। বাস্তু অনুসারে অ্যাকোয়ারিয়ামে ৯টি মাছ রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, যার মধ্যে ৮টি কমলা এবং একটি কালো মাছ রাখা উচিত। Aquarium কোন দিকে রাখবেন? ফিশ Aquarium রাখার জন্য সবচেয়ে ভালো জায়গা হিসেবে ধরা হয় ঘরের উত্তর পূর্ব দিক। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব দিকে মাছের Aquarium রাখলে ঘরে শান্তি বজায় থাকে, মানসিক চাপের পরিবেশও দূর হয়। মাছ রাখা কি শুভ? বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে অ্যাকোয়ারিয়ামে মাছ থাকলে জীবনে শুধুই ইতিবাচক প্রভাব পড়ে এবং শুভ দিকগুলো প্রকাশ পায়। প্রত্যেক পদে সাফল্য মিলতে পারে জীবনে। সৌভাগ্য বয়ে আনতে বাড়িতে একটি মাছের Aquarium রাখতে পারেন। কোন কোন জায়গায় ফিশ Aquarium রাখবেন না? বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরে Aquarium রাখা উচিত নয়। এছাড়া শোয়ার ঘরে বা বেডরুমে কখনোই Aquarium রাখা উচিত নয়। এসব জায়গায় Aquarium রাখলে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এছাড়া বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে Aquarium রাখা উচিত নয়, আয়ের ক্ষতি হয় তাতে। তাই বাড়ির দক্ষিণ দিকে Aquarium রাখবেন না। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 714 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনসও দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।